সরকারি গাছ কেটে বিক্রি করার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতির বিরুদ্ধে। বিষয়টি প্রত্যক্ষ করে গাছ কাটা বিক্রি করা বন্ধ করে দেন বিজেপি পঞ্চায়েত সদস্য সহ দলীয় কর্মীরা। ঘটনাটি ধলপল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের 8-এর 31 নম্বর বুথ খাস বস এলাকার ঘটনা। যদি এই তৃণমূলের বুথ সভাপতির সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলে তাকে পাওয়া যায়নি এবং এ বিষয়ে ধলপল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান গৌতমী দাস জানান, বিষয়টি তার জানা নেই এবং বিষয়টি খতিয়ে দেখবেন। জানা যায়, ধলপল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের 8-এর 31 নম্বর বুথে খাসবস এলাকায় সরকারি পুকুরের চারপাশে বেশ কিছু গাছ রয়েছে। এই গাছগুলির মধ্যে 3টি গাছ কেটে বিক্রি করার অভিযোগ ওঠে 8-এর 31 নম্বর বুথে তৃণমূলের বুথ সভাপতির বিরুদ্ধে। বিজেপির পঞ্চায়েত সদস্য জানান, বিষয়টি নিয়ে গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে কোনোদিন কোনো আলোচনা হয়নি, বিষয়টি তাকেও জানানো হয়নি। পুরোপুরি অবৈধভাবে গাছগুলিকে কাটা হয়েছে এবং বিক্রি করা হয়েছে। এর বিরুদ্ধে থানায় অভিযোগ জানাবেন বলে জানিয়েছেন তিনি। প্রশাসন যদি ব্যবস্থা গ্রহণ না করে তাহলে আগামী দিনে এর বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনে সামিল হবে বিজেপি বলে জানান স্থানীয় বিজেপি নেতা।
আচ্ছা, ধলপল 2 জিপির খাসবাস এলাকায় যে সরকারি পুকুরটা আছে, পুকুরের চারপাশে যে গাছগুলো আছে, তৃণমূলের সভাপতি প্রাণকুমার মণ্ডল, হ্যাঁ বুথ সভাপতি, উনি কালকে গাছ কাটছে, মানে বিক্রি করছে।
বুথ সভাপতি,
কিন্তু যেহেতু এটা জিপির আন্ডারে, ওরা জিপির কাউকে জানায়নি বা প্রধান পঞ্চায়েত যে গ্রাম পঞ্চায়েত আছে কাউকে জানায়নি, না জানিয়ে ওরা গাছ বিক্রি করছে। তো কালকে আমার হাজবেন্ড এসে খবরটা শোনার পরে, আসার পরে ওরা আজকে ওরা এসে রেখেছে গাছ কাটছে। গাছ কাটার পরে দেখে দুটা গাছ কাটছে, একটা ডাল কাটতেছে, মানে ওটাও কাটবে। পর বাধা দেওয়ার পরে সকলে জমায়েত হয়, বাধা দেওয়ার পরে ওরা আর গাছ কাটেনি।
আজকে আপনারা বাধা দিয়েছেন আর কি।
হ্যাঁ, আজকে বাধা দেওয়ার পরে ওরা চলে যায়, গাছটা কাটতে পারেনি আর। তো এটা 8-এর 31।
কত নম্বর বুথ এটা?
ধলপল 2 নং গ্রাম পঞ্চায়েতের অধীন 8-এর 31 নং বুথের খাসবস এলাকায় সরকারি যে পুকুর আছে, সেই পুকুর পাড়ে যে বড় বড় গাছগুলো আছে, সেগুন শাল গাছ এবং তোমার অর্জুন গাছ সহ আরো কয়েকটা গাছ তৃণমূলের কিছু দুষ্কৃতী, যেহেতু তারা সারা পশ্চিমবঙ্গে লুটেরাজ চালাচ্ছে, সেই হিসাবে আমাদের ধলপল 2 নম্বর অঞ্চলে তৃণমূলের যে বুথ সভাপতি তিনিও লুটেরাজ চালাচ্ছে। গাছ অবৈধভাবে প্রধান পঞ্চায়েত এবং কোনো প্রশাসনিক কাগজপত্র না করে তারা এই যে শাল গাছ কাটা, মানে শাল সহ অর্জুন গাছগুলো কেটে ফেলছে। এইভাবে গাছ কাটার বিরুদ্ধে আমরা ভারতীয় জনতা পার্টি আমরা প্রতিবাদ করছি। আমাদের পঞ্চায়েত আছে, আমরা তৃণমূলের এই অবৈধ কাজের প্রতিবাদ জানাচ্ছি এবং প্রশাসন সঠিক তদন্ত করে উপযুক্ত দুষ্কৃতীদের, অপরাধীদের শাস্তির ব্যবস্থা আমরা দাবি করছি।
না, বিষয়টা আমার জানা নেই। এটা সরকারি প্রসেস অনুযায়ী কি বিষয়টা আছে আমরা পরবর্তীতে দেখছি বিষয়টা।
আগে কি আপনাদেরকে জানানো হয়নি?
না, বিষয়টা আমার জানা নেই।
অঞ্চল অফিসেও কি বিষয়ে বৈঠক হয়নি?
না না, আমার জানা।
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Coochbehar.